সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। একাধিক স্টুডেন্টরা কিন্তু জানতে চেয়েছো, তোমরা যারা 2024 মাধ্যমিক দিয়েছো, যে তোমাদের রেজাল্ট আউট কবে হবে। তাহলে রেজাল্ট আউট যে কবে হবে এটা তোমাদের খুব জানা দরকার। তার সঙ্গে বলে রাখি যে তোমাদের কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে, তাদের মধ্যে আরেকটি প্রশ্ন, স্যার আমি সায়েন্সে যাব না আর্টসে যাব না কমার্সে যাব, স্যার আমরা কবে থেকে নতুন সিলেবাস পাবো? এই ধরনের একাধিক প্রশ্নের সমাধান করব আজকের এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। প্রথমেই বলি যে তোমাদের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা একেবারে শেষ পর্বে। এখন কিন্তু তোমাদের ভাবনা চিন্তা করতে হবে যে তোমরা সায়েন্সে পড়াশোনা করবে না আর্টসে করবে না কমার্সে করবে। অর্থাৎ সায়েন্স মানে বিজ্ঞান বিভাগ, আর্টস মানে কলা বিভাগ, আর কমার্স মানে বাণিজ্যিক বিভাগ। এখানে কিন্তু তোমাদের জানতে হবে যে কত নম্বর পেলে তুমি সায়েন্স পেতে পারো বা আর্টস পেতে পারো বা কমার্স পেতে পারো। কোনো নাম্বারের গেরো আছে কি কি নেই, বা তুমি কেন সায়েন্সে যাবে আর আর্টসে থাকলে কি জীবনটা শেষ হয়ে যাবে, কমার্সে গেলে কি কোনো ফিউচার আছে? এই ধরনের উত্তরগুলো আমি কিন্তু আজকে একটু দিতে চাইছি। সেই সঙ্গে বলবো তোমাদের রেজাল্টটা কবে পাবলিসিটি হবে, অর্থাৎ তোমরা হাতে কবে রেজাল্ট পাবে, সেই দিনক্ষণগুলো কি। সেই সঙ্গে বলবো আগামী বছর অর্থাৎ 2025-এ যারা মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু রুটিনটাও বলে দেবো যে তাদের কোন দিন পরীক্ষা স্টার্ট হবে, কোন দিন কি পরীক্ষা শেষ হবে কবে।
Let's go.
প্রথমেই বলি, তোমাদের কিন্তু 3 মাসের মধ্যে রেজাল্ট আউট হবে, এটুকু কিন্তু পর্ষদ সূত্রে জানা যাচ্ছে। শিক্ষামন্ত্রী ইতিমধ্যে জানিয়েছেন যে এবছরে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 33% বেড়েছে, তার সঙ্গে আবার 100টি কেন্দ্র কম হয়ে গেছে পরীক্ষা কেন্দ্র, একটা চাপ রয়েছে। তাছাড়া 40,000 টিচার খাতা দেখছেন, এত খাতা দেখা, তার সঙ্গে সব রেডি করা, তার জন্য কিন্তু কমপক্ষে তোমাদের 3 মাস, অর্থাৎ মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট আউট হবে, এইটুকু আশা করা যায়। সেখানে তোমরা ধরে রাখো, এখন যেহেতু ফেব্রুয়ারি মাসের একেবারে লাস্ট, মার্চ টোটালটা তোমরা ধরে রাখো রেজাল্ট আউট হচ্ছে না, এপ্রিল রেজাল্ট আউট সম্ভাবনা নেই বলা যায়। এপ্রিলের পরে মে মাসে গিয়ে তার ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, তার মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট আউট হয়ে যাচ্ছে, এটুকু আমরা বলতে পারি। যদি তার আগে রেজাল্ট আউট হয় তাহলে আমাদের কাছে যদি কোনো খবর থাকে অবশ্যই জানতে পারবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবে ভিডিওর জন্য যেগুলো তোমার খুব দরকার। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্ন, তার উত্তর।
তুমি সায়েন্সে যাবে, হ্যাঁ যাও, অবশ্যই সায়েন্সে যাও, সায়েন্সে গেলে অনেক ব্রাইট ফিউচার। তাই বলে আর্টসে গেলে কি ফিউচার নেই? কে বলেছে? তুমি আর্টসেও থাকতে পারো। আবার আমি বলবো কমার্সও কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দেয়, কোনোটিই খারাপ নয়। কিন্তু খারাপ কোথায় জানো? জোর করে সাবজেক্ট নেওয়া, জোর করে সায়েন্স নেওয়া, জোর করে তুই সায়েন্স পারবি না তাই আর্টসে থেকে যাওয়া, জোর করে বা পরিবারের চাপে, পরিবারের স্ট্যাটাস মেনটেন করতে, নিজের স্ট্যাটাস মেনটেন। বন্ধুরা কি বলবে, আমি আর্টসে পড়াশোনা করি, আমি না সায়েন্স। এই যে ভাবনা, এটা একেবারে একেবারে বাজে ভাবনা, এতে পড়াশুনো হতে পারে না। অস্থি মজ্জা মন মানসিকতা যেটি চাইছে তুমি সেখানেই যেতে পারো, নাম্বারের কোনো গেরো নেই। পর্ষদ বলে দিয়েছে তুমি যদি 45% নাম্বার পাও তাহলেই তোমাকে সায়েন্স দেওয়া যায়, তারও নিচে নাম্বার থাকলে তুমি সায়েন্স আর্টস কমার্স যে কোনোতেই পড়তে পারো। আর আর্টসে পড়তে গেলে তো তুমি পাশ করলেই আর্টসে পড়তে পারো, কমার্সে যেতে গেলে যে কোনো নাম্বার পেলেই তুমি কমার্স পেতে পারো। কিন্তু এখানে একটা কথা আছে, সেই স্কুল যে স্কুলে তুমি ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশন দিচ্ছ তার নেওয়ার ক্ষমতা কতটা আছে। ধরে নাও যে কোন একটি স্কুলে 70টি সিট আছে সায়েন্সের জন্য, তুমি অ্যাপ্লাই দিলে বা তাদের নিয়ম অনুযায়ী অ্যাপ্লাই করলে, করার পর দেখা গেল তুমি সেখানে ভর্তি হতে পারলে না, তখন তুমি আমাকে ধরবে স্যার আপনি বলেছিলেন তো, আমি তো এই নাম্বার পেয়েছি কিন্তু এই নাম্বার আমাকে তো নেওয়া হলো না। তোমাকে বুঝতে হবে সেই স্কুলে দেখা গেল 70টি সিটের জন্য 200 জন পরীক্ষার্থী যারা মাধ্যমিক পাশ করেছে তারা সায়েন্সের জন্য অ্যাপ্লাই করলো, তাহলে 200 জনকে তো তারা নিতে পারবে না, তাহলে কি করবে? মেরিট লিস্ট অনুযায়ী, অর্থাৎ ওপর থেকে নাম্বার অনুযায়ী নিতে নিতে এসে যেখানে থামবে। তাহলে তোমাকে এমন কোন স্কুলে অ্যাপ্লাই দিতে হবে যেখানে সেই প্রতিযোগিতা কম, তাহলে তুমি অবশ্যই ভর্তি হতে পারবে। কিন্তু কখনো নিজে সিস্টেম ভুল করে না বুঝে তুমি কিন্তু স্কুল বা আমার উপরে দোষারোপ করতে পারো না। আমি কি বোঝাতে পারলাম? যে স্কুল যত ভালো স্টুডেন্ট ক্যাপচার করতে পারবে, অ্যাপ্লাই করবে সেই স্টুডেন্টরা যারা খুব ভালো অনেক অনেক নাম্বার পেয়েছে, সেই স্কুলের সিট সংখ্যা যেটা আছে সেই সংখ্যা অনুযায়ী তারা মেরিট লিস্ট অনুযায়ী নেবে। আর যে স্কুলে অপেক্ষাকৃত একটু কম নাম্বার পাওয়ারা সায়েন্সের জন্য অ্যাপ্লাই করেছে সেখানে তুমি পেয়ে যেতে পারো। তাহলে তোমাকে বুঝে নিতে হবে তুমি কোন স্কুলে সেই সায়েন্সের জন্য তুমি অ্যাপ্লাইটা করবে। এটা বোঝা গেল। তো তুমি কি করে বুঝবে যে সত্যি আমি স্কুলে পাবো কিনা? তুমি তোমার এলাকার রেজাল্ট জানো, পেছনের বছরগুলো একটু ঘাটো, যারা এখন ক্লাস 11-এ পড়ে সেই সব দাদা দিদিদের কাছে জিজ্ঞাসা করো তারা কত নাম্বার পেয়ে ওই স্কুলে ভর্তি হতে পেরেছে, তাহলে দেখবে তোমার কাছে একটা মানচিত্র তৈরি হবে, সেই অনুযায়ী তুমি অ্যাপ্লাই করবে। তাতে যদি তোমাকে একটু দূরের স্কুলে যেতে হয় সায়েন্স পাওয়ার জন্য, সায়েন্স তোমার ইচ্ছা, সায়েন্স তোমার স্ট্যাটাস নয়, সায়েন্স তোমার ইচ্ছে, সায়েন্স মর্যাদায় রয়েছে, সায়েন্সকে ভালোবেসে ফেলেছো, তাহলে অবশ্যই তুমি একটু দূরের স্কুলে ভর্তি হতে পারো। আর এখানে অভিভাবকদের বলবো ওদের উপর চাপিয়ে দেবেন না প্লিজ। হতেই পারে তো অনেক বাড়িতে অনেক ডাক্তার ইঞ্জিনিয়ারের ছেলেমেয়েরা তারা ক্রিকেটার হয়, অনেক ক্রিকেটারের ছেলেমেয়েরা তারা অন্য পেশার হয়।
কেন ডাক্তারের ছেলে ডাক্তার হতে হবে, খেলোয়াড়ের ছেলে খেলোয়াড় হতে হবে, এর কোনো বাধ্যবাধকতা নেই। তাকে জোর করে চাপিয়ে দেবেন না, তাহলে কিন্তু আপনাকেই ভুগতে হবে, কারণ সে টেনে উঠতে পারবে না ভালোবেসে পড়াশোনা না করলে সেই সাবজেক্ট কখনো হতে পারে না। এবার তোমরা বলবে কমার্সে কি করব? আমি বলবো কমার্সের প্রতিযোগিতাটা একেবারে নেই, তাই তুমি অ্যাপ্লাই দিলেই হয়তো সেই সব স্কুল যেখানে কমার্স আছে, সব স্কুলে কিন্তু কমার্স নেই, তুমি কিন্তু কমার্স পেতেই পারো। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আমি কোথায় যাব? আমি বলবো সায়েন্সে গেলেও একাধিক রাস্তা আছে, কমার্সে গেলেও আগামী দিনে একাধিক রাস্তা আছে, আবার তুমি যদি আর্টসে থাকো একাধিক রাস্তা আছে। কেন তোমার স্কুলের বাংলার শিক্ষক নেই, তোমার স্কুলে ইংরেজির শিক্ষক নেই, তোমার স্কুলের ভূগোলের শিক্ষক নেই, তোমার স্কুলের ইতিহাসের শিক্ষক বা শিক্ষিকা নেই, তারা তো আর্টস থেকে পড়াশোনা করেছে। এখন প্রশ্ন হতে পারে বাংলা ইংরেজিটা, আমি বলবো তুমি উচ্চ মাধ্যমিকের পরে গিয়ে গ্রাজুয়েশনে বাংলা ইংরেজির যে কোনো একটি সাবজেক্টেও তুমি অনার্স করে আগামী দিনে তোমার এডুকেশন এগিয়ে নিয়ে যেতে পারো। কাজে আমি বলবো সায়েন্স আর্টস কমার্স বলে কথা না, যেটাতে থাকবে সেটাতে বেটার দেবে, এমন রেজাল্ট দেবে যে আগামী দিনে তোমার পথটা খুলে যায়। বোঝাতে পারলাম? এবার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ইনবক্স করো বা আমাকে হোয়াটসঅ্যাপ করো। এবার অন্য যে প্রসঙ্গ রয়েছে যেগুলো আমি বলেছিলাম, সেটা হচ্ছে আগামী বছর যারা মাধ্যমিক দেবে সেই সব ভাই বোনদের কাছে একটু শেয়ার করে দাও না, তাদের রুটিনটা একটু বলে দিচ্ছি। দেখো তাদের পরীক্ষা শুরু হবে আগামী বছর 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি শুক্রবার বাংলা পরীক্ষার মধ্যে দিয়ে 2025, 14ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার বাংলা পরীক্ষার মধ্যে দিয়ে, অর্থাৎ প্রথম ভাষা পরীক্ষার মধ্যে দিয়ে কিন্তু তাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তারপর 15ই ফেব্রুয়ারি শনিবার ইংরেজি পরীক্ষা, তারপরে 17ই ফেব্রুয়ারি অর্থাৎ মাঝখানে একদিন ছুটি পেয়ে যাচ্ছে, রবিবার পড়ে গেছে, সোমবার 17ই ফেব্রুয়ারি সোমবার ইতিহাস পরীক্ষা, ইতিহাস পরীক্ষার আগে কিন্তু ছুটি রয়েছে, আর 17ই ফেব্রুয়ারি ইতিহাস। এবার 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, 18ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার ভূগোল পরীক্ষা। 19শে ফেব্রুয়ারি বুধবার, 19শে ফেব্রুয়ারি বুধবার কিন্তু তার জীবন বিজ্ঞান পরীক্ষা। আর 20 তারিখ ফেব্রুয়ারি মাসের 20 তারিখ 2025 বৃহস্পতিবার ভৌত বিজ্ঞান পরীক্ষা। সেখানে 21 তারিখ কিন্তু ছুটি পাচ্ছ অঙ্কের আগে, অর্থাৎ 22 তারিখ শনিবার তোমার গণিত, তাহলে অঙ্কের আগে ছুটি পেলে, ইতিহাসের আগে ছুটি পেলে। তারপরে তুমি ভাবছো যে 22 তারিখ তোমার পরীক্ষা শেষ, হ্যাঁ তোমার পরীক্ষা শেষ, কিন্তু যাদের ঐচ্ছিক বিষয় আছে, অ্যাডিশনাল সাবজেক্ট আছে, সবার নেই, তারা কিন্তু পরীক্ষা শেষ করবে, তাদের পরীক্ষা 24 তারিখ, 24শে ফেব্রুয়ারি সোমবার ঐচ্ছিক বিষয় বা অ্যাডিশনাল সাবজেক্ট। তাহলে 14ই ফেব্রুয়ারি শুরু হলো, 24শে ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হচ্ছে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টদের কিন্তু 22 তারিখ শেষ হয়ে যাচ্ছে অঙ্ক পরীক্ষার মধ্যে দিয়ে। যাদের অ্যাডিশনাল সাবজেক্ট আছে অঙ্ক পরীক্ষার পরের দিন রবিবার পড়েছে ছুটি, তাই সোমবার তাকে অ্যাডিশনাল পরীক্ষা অর্থাৎ ঐচ্ছিক বিষয় পরীক্ষা দিয়ে তার মাধ্যমিক পরীক্ষা শেষ করতে হবে। বোঝাতে পারলাম? তাহলে আমি কি কি প্রশ্ন উত্তর দেব বলেছিলাম, কবে তোমাদের রেজাল্ট আউট হবে।
হলো, উত্তর পেলে। তারপর তুমি সায়েন্স নেবে না আর্টস নেবে না কমার্স নেবে, তারও আমি উত্তর দিলাম। আর কি দিলাম যে 2025-এ যারা মাধ্যমিক দেবে, অর্থাৎ এবার যারা ক্লাস 10 বিলং করছো, সামনে ফার্স্ট ইউনিট, তোমাদের খুব তাড়াতাড়ি ফার্স্ট ইউনিটের সাজেশন নিয়ে আসছে, বিভিন্ন বিষয় পড়ানোর মধ্যে ঢুকবো আমি এবার। সেখানে কিন্তু নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। অনলাইন ক্লাসে স্টার্টেড হয়ে গেছে, কিন্তু সেই স্টার্ট ক্লাসে তোমার জয়েনিং করতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। এখানে বলি যে তাহলে তুমি রেজাল্ট তোমার রুটিন তুমি পেয়ে গেলে, তো এই অনুযায়ী কিন্তু তোমার পরীক্ষা শুরু হচ্ছে। একটুখানি বলে রাখি, এবছর একটু সমস্যা রয়েছে যেহেতু লোকসভার ভোট, তাই কখনো এই তোমাদের মার্কশিট পেতে অর্থাৎ রেজাল্ট আউট হতে 2024 যারা পরীক্ষার্থী ছিলে তাদের কিন্তু কম বেশি 2-10 দিন এদিক ওদিক হতে পারে। তাই কখনো না এই ভাবনার মধ্যে যদি আসে যে এপ্রিল মাসের লাস্ট উইক রেজাল্ট আউট করিয়ে দিতে হবে, সেটাও কিন্তু অবাক হওয়ার কিছু নেই, কিন্তু তার আগে তোমরা ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই তোমাদের জানানোর জন্য shikshabrati আছে, আর তোমরা যেমনভাবে পাশে আছো আগামী দিনে এইভাবে পাশে থাকলে এই চ্যানেল অনেক দূর এগোবে এই আশা রাখছি। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর অবশ্যই একাদশ শ্রেণীর পড়ার মধ্যে আস্তে আস্তে নিজেকে নিয়োজিত করো, নিমজ্জিত করো। টাটা।